কিছু রিংয়ের ভেতরে আংটি চলে আসছে। আপনারা অনেকেই আমার কাছে এই আংটিগুলো দেখতে চেয়েছিলেন, বিশেষ
হ্যাঁ, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের যাদের এই নতুন ধরনের রিংয়ের ভিতরে আংটির কালেকশন লাগবে তারা দেরি না করে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আর আজকের ভিডিওতে আমি এই ডিজাইনগুলো আপনারা কত টাকা হলে কেনাকাটা করতে পারবেন সেটাও আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। আর আপনারা যখন আমাদের ভিডিও দেখে স্বর্ণ কেনার জন্য আসেন, আমরা সব সময়তে চেষ্টা করি আপনাদের কোনো না কোনো ডিসকাউন্ট দেওয়ার জন্য। আর আপনারা যদি আমাদের চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দেবেন।
করে কমেন্ট করে, তো আমার কাছে না থাকার কারণে আমি হয়তো আপনাদের মাঝে তুলে ধরিনি। খুবই আনকমন আংটির কালেকশনগুলো খুবই কম ওজনের ভেতরে এই আংটিগুলো আপনারা কেনাকাটা করতে পারবেন। তবে একে একে আমি আপনাদেরকে জানিয়ে দেবো। দেখুন এই আংটিগুলো 4 গ্রাম 4.5 গ্রাম ভেতরে। আপনারা যারা আমাদের ভিডিও দেখে আসেন স্বর্ণ কেনার জন্য, আমরা তো সবসময়তেই আপনাদের কোনো না কোনো ডিসকাউন্ট দিয়ে থাকি। এই ধরনের আপনারা একটু লংয়ের ভেতরে আসলে দেখা যাচ্ছে, আজকে শুধু আপনাদের 4 গ্রাম 5 গ্রামের ভেতরে রিং আংটির ডিজাইন দেখাবো আর এর দামগুলো আপনাদেরকে জানিয়ে দেবো। আপনারা যারা আমাদের ভিডিওগুলো ফলো করে দূর দূরান্ত থেকে স্বর্ণের গহনা কেনাকাটা করার জন্য চলে আসেন, তাদের জন্য তো সবসময়তেই আমরা একটা এক্সট্রা ডিসকাউন্ট দিয়ে থাকি। তো এইটার হচ্ছে 3 গ্রাম 19 পয়েন্ট। আপনারা যারা এই ডিজাইনটা নিতে চান তারা নিতে পারবেন $248। আর আপনারা যদি বাংলাদেশি টাকায় নিতে চান তো বাংলাদেশি টাকায় আজকে $100 সমান আসে সম্ভবত ডলার রেট 11,800 টাকা। তো আমি আসলে 11,800 টাকা করেই আজকের ডলার রেট ধরতেছি। তাহলে আপনার 29,036 টাকা হলে কিন্তু আজকের এই ডিজাইনটা আপনারা নিতে পারবেন। আর আমাদের ভিডিও দেখে যখন আসবেন, আমরা তো সবসময়তেই চেষ্টা করি আপনাদের জন্য কোনো না কোনো ডিসকাউন্ট দেওয়ার জন্য। হ্যাঁ, আসলে বিভিন্ন ধরনের ডিজাইন আছে। আসলে ছোটোর ভেতরে অনেকের আছে হাত একটু ছোট, আসলে আঙ্গুলগুলো ছোট হওয়ার কারণে অনেক সময়তে বড় আংটি লাগে না। তো আপনারা যাদের হাতগুলো ছোট আছে আঙ্গুলগুলো, তারা কিন্তু নিতে পারবেন। বা এখানে আপনার যদি আসলে বড় হয়, আমরা কিন্তু সাথে সাথে আপনাদের আংটিগুলো ছোট করে দিতে পারবো। এই ডিজাইনটা খুবই আনকমন, 4 গ্রামের ভেতরে। তো প্রচুর পরিমাণ এই কালেকশনগুলো চলে আসছে আমাদের কাছে।